WiFi অন্য কেউ চালাচ্ছে কি না কীভাবে বুঝবেন? হতে পারে যে আপনি একটা বাড়িতে WiFi কানেকশান নিয়েছেন এবং আপনার অজান্তে হতে পারে যে অন্য কেউ আর কি নেট চালাচ্ছে বা WiFi কিন্তু কানেকশান করে নিয়েছে। এখন কিন্তু হয় কি যে আপনি মনে করুন যে একজনকে WiFi আর কি কানেক্ট করে দিলেন, সে হয়তো আবার কাউকে আর কি স্ক্যানারের মাধ্যমে কানেক্ট করে দিল। তো গাইস এভাবেই কিন্তু অনেকজনা কিন্তু আপনার WiFiটা ব্যবহার করতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে চেক করবেন যে আপনার WiFi কে কে চালাচ্ছে এবং আপনি তাকে কীভাবে আর কি ব্লক করবেন। যদি আপনার অপরিচিত হয় তাহলে কিন্তু তাকে আপনি ব্লকটাও করতে পারবেন। চলুন আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখে দিচ্ছি। তো এই কাজটুকু করার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। তো আমি চলে আসছি এখান থেকে আমাদের ফোনে সিম্পলি ক্রোমে, দেখতে পাচ্ছেন এই যে অন করলাম। এরপর অন করার পর কী করবেন, আপনি সিম্পলি সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি কী লিখবেন, দেখুন এখানে শো করছে, আমি লিখে দেখাচ্ছি এই যে ওয়ান নাইন টু, দেখুন এই যে উপরে শো করছে নাম্বারটা। আপনাকে সিম্পলি জাস্ট এই নাম্বারটুকু সার্চ বারে সার্চ করতে হবে। সিম্পলি আপনি কী করবেন, এখানে লেখার পরে জাস্ট সার্চ করে দেবেন। যেমন আমি লিখে এই যে সার্চ করে দিচ্ছি। তারপরে দেখবেন আপনার সামনে এরম একটা পেজ আসে, দেখতে পাচ্ছেন। যদি আপনার সামনে এরম পেজ না আসে আপনি কি করবেন, জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ মনে করুন যে আমি সার্চ করছি, তো দেখুন সাপোজ মনে করুন যে আমি সার্চ করলাম, দেখবেন যে আপনার সামনে কিন্তু এরকমও পেজ আসতে পারে। তাহলে কী করবেন, আপনি মনে করুন যে এই পেজটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো আমি ক্লিক করে দিলাম। তারপর কিন্তু আপনার সামনে এরম পেজ আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এই যে লগ ইন, আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে কিন্তু সেম আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো দেখুন এখানে কি বলছে আমাদেরকে, এই যে পাসওয়ার্ড লেখার জন্য। তো এখানে অনেকে কিন্তু জানেন না যে কী পাসওয়ার্ড লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে বলছে পাসওয়ার্ড লিখে কিন্তু আমাদেরকে লগ ইন করতে হবে। তো গাইস আপনারা হয়তো অনেকে জানেন যে কী পাসওয়ার্ড লিখতে হবে, যারা জানেন তারা কী লিখবেন, সিম্পলি আপনি এখানে লিখে দেবেন just admin at the rate. Simply কী লিখবেন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি লিখে। এখানে আপনি জাস্ট আগে ক্লিক করে নিন, তারপর লিখবেন A D M I N এই যে অ্যাট the rate, এটা লিখে কিন্তু আপনি জাস্ট লগ ইনে ক্লিক করলে আপনার কিন্তু পুরোপুরি লগ ইন হয়ে যাবে। দেখতে পাবেন সিম্পলি আমি ক্লিক করলাম, দেখুন ওকে ফাইনালি কিন্তু আমাদের ওয়াইফাইয়ের সঙ্গে আমরা কিন্তু লগ ইন হয়ে গেছি। তো এখন আপনি প্রথমত দেখার জন্য কী করবেন, আমি একটু জুম করে নিই। দেখুন আপনি কিন্তু বাঁ দিকে অনেক কিছু অপশন দেখতে পাচ্ছেন। দেখুন এই যে এখানে কিন্তু বেশ কিছু অপশন শো করছে। তো সিম্পলি আপনি এটাই ক্লিক করে দেবেন, দেখতে পাবেন এই যে ডিএইচসিপি, সিম্পলি আপনি এটাই ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বরে লিস্ট যে অপশানটা, সিম্পলি আপনি এইখানটাতে ক্লিক করবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে এখন আপনার এই মুহূর্তে কিন্তু ওয়াইফাইটা কে কে ব্যবহার করছে। দেখতে পাচ্ছেন এই যে ওপরে শো করছে Realme fourteen pro lite five G, এটা আমার ফোন। এখানে কিন্তু সব কটা ফোন আমাদের আর কি বাড়ির ফোন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে, মোটামুটি চারজন কিন্তু কানেক্ট হয়ে আছে। তো এখন মনে করুন যে এখানে আপনি আর কি কাউকে ব্লক করতে যাচ্ছেন, তাহলে আপনি কি করবেন, আমি জুম করে নিই। দেখুন এখানে কিন্তু যে কাউকে ব্লক করার জন্য কী করতে হবে, সিম্পলি আপনি তার নামটাকে মনে রাখবেন ফোনের, এই যে যেমন এর নাম হচ্ছে কি রিয়েলমি সি থ্রি। তাহলে আপনি এখানে কি করবেন, এই রিয়েলমি সি থ্রির নামটা প্রথমে মনে রাখবেন। তারপর যা করবেন, আপনাকে এটাকে কপি করতে হবে, অথবা আপনি দেখে দেখে কী করবেন, সিম্পলি এটাকে আপনি কোথাও লিখে রাখবেন। তো সিম্পলি এটা কোথাও আপনি লিখে রাখবেন। তারপরে কি করবেন, দেখুন এখানে শো করছে যে বাঁ দিকে বেশ কিছু অপশান, তো সিম্পলি আপনি এইখানটায় ক্লিক করে দেবেন। দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, জাস্ট আপনি এর উপরে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি দেখতে পাবেন এই যে তিন নম্বরের অপশানটা শো করছে, সিম্পলি আপনি এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। তো দেখতে পাবেন আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন গাইস এই যে এখানে কিন্তু আমি বেশ কজনকে দেখতে পাচ্ছেন এই যে ব্লক করে রেখেছি, দেখতে পাবেন গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই ব্লক নেই, কারণ দেখাই আপনাদেরকে। দেখতে পাবেন এখানে দেখুন এখানে কিন্তু অনেকজনকে দেখাচ্ছে এই যে ডিসেবল, ডিসেবল মানে কিন্তু তাকে আনব্লক করা আছে, এবং যাকে আমি এখানে ইনেবল করেছি সে কিন্তু ব্লক আছে। তো এখন আপনি এখানে অ্যাড করার জন্য কি করবেন, এই যে দেখতে পাবেন এখানে শো করছে এই যে অ্যাড নিউ, আপনি সিম্পলি এই অ্যাড নিউ এর মধ্যে ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন, যখন ক্লিক করে দেখাচ্ছে আপনাদেরকে, তো আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখন কি বলছে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস, মানে আপনাকে যে অ্যাড্রেসটা আমি কপি করতে বলেছিলাম বা লিখতে বলেছিলাম সেটা কিন্তু আপনি এখানে লিখবেন এবং তারপরে কিন্তু তার ফোনটার নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে। এবং এখানে কিন্তু আপনি এটাকে দেখতে পাচ্ছেন এই শো করছে, এই যে এটা কিন্তু আপনি এখান থেকে ইনেবল করে রাখবেন, কারণ এটাকে ডিসেবল করে রাখলে কী হবে, সে কিন্তু আর কি ব্লক হবে না। তো এভাবে করার পর আপনি সিম্পলি এখানে সেভে ক্লিক করে দেবেন। ওকে, শুধুমাত্র এখানে করলেই হবে না, আপনি কি করবেন সেম প্রসেসটা জাস্ট দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ওপরে দেখতে পাচ্ছেন শো করছে, এই যে দেখতে পাচ্ছেন এইটা সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট টু, সিম্পলি আপনি এখানে ক্লিক করে তারপরে আবারও আপনি দেখতে পাচ্ছেন সেম প্রসেস ফলো করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে তারপরে আপনি কি করবেন জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড নিউ করবেন। তারপরে কিন্তু সেম প্রসেসটা আপনি ফলো করলে কিন্তু সে পুরোপুরিভাবে কিন্তু ব্লক হয়ে যাবে, মানে আপনার WiFi কিন্তু স্যার কানেক্টটাই করতে পারবে না। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনারা এই কাজটা করবেন। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।